আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন যে বর্তমানে সৌদি আরবে আপনার তীব্র গরম চলতেছে, যার কারণে আপনারা দুপুর বারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত যারা ফিল্ডে কাজ করে সবারই কাজ বন্ধ, এবং ঠিক সেম আমাদেরও তাই। তো একটা ব্যাপার দেখানোর জন্য আপনাদের আজকে ভিডিও করতেছি, সেটা হলো যে সৌদি আরবে তীব্র গরমের কারণে আপনার প্রত্যেকটা ওয়ার্কার আপনার ওয়ার্ক প্লেসে অর্থাৎ ওয়ার্ক কাজের সাইডে আপনারা দেখুন,
আমরা যে সাইডে কাজ করি ঠিক আপনার এইভাবেই কুলার করে আপনার এই ঠান্ডা পানি রাখা হয়। কেননা আপনারা সবাই জানেন যে এতটাই গরম এবং এত তৃষ্ণা লাগে পানির, এই জন্য আপনার কিছুক্ষণ পর পরে আপনার এইভাবে এগুলো পানি রাখা হয়। এবং এই কুলারের ভিতরে যে পানিগুলো হয় খুবই ঠান্ডা পানি।
সামনে যাই, সামনে যাওয়ার পরে আরো কিছু দেখায় আপনাদের।
এই জায়গায় আপনার দুইটা রাখা হয়েছে এবং কিছুক্ষণ পর পরে ঠিক এভাবে রাখা হয়। এবং এই জায়গায় দেখুন একটা রেস্ট এরিয়া।
এইরকমভাবে আপনার প্রত্যেকটা জায়গায় কিছুক্ষণ পর পরই আপনার এবং রেস্ট এরিয়া এবং খাবারের যে পানির কোলা রাখা আছে এই তীব্র গরমের কারণে। দেখুন এই যে কত সুন্দরভাবে আপনার এখানে বসার ব্যবস্থা করছে, এবং এই যে দেখুন একটা ফ্যান লাগায় রাখছে। কেউ যদি আপনার খুব অসুস্থ হয়ে যায় কিংবা আপনার মানুষ তো বলা যায় না কখন কি হয় এবং ক্লান্ত বোধ অতিরিক্ত করে, তখন আপনার এই জন্য এই যেভাবে আপনার এই ফ্যানের ব্যবস্থা করে ফ্যানের তলায় এই ফ্যানগুলো আপনার ওই দেখুন মানে হালকা হালকা করে পানি আসতেছে, কিন্তু আপনি এই পানিতে ভিজবেন না, কিন্তু যখন আপনার এই ফ্যানটা সহকারে বাতাসটা শরীরে লাগবো না, আপনার শরীর একেবারে শীতল করে ফেলাইবো, মানে এতটাই ভালো লাগার মতো মনে করেন যেটা সিস্টেম।
যেই তাপমাত্রা আর যেই গরম, আমার মনে হয় যে একটা মানুষ যদি আপনার কাইটা যদি এখানে আপনার শুকায় রাখে, সকালে যদি শুকায় বিকালে মনে করেন যে শুটকি মাছের কি শুটকি হইব তার সাথে বেশি শুটকি হয়ে যাবো গা, মানে এত তাপমাত্রা আর এত গরম। বিদেশে একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হলো আপনার প্রত্যেকটা শ্রমিককে এবং আপনার খুব সেফটি সহকারে এবং খুব নিরাপত্তা সহকারে আপনার কাজ করায়, এবং যে কোনো দুর্ঘটনা যেন না হয় এই জন্য আপনার সবসময় সেফটি অফিসার থাকে এবং আপনার খুব সতর্কভাবে কাজ করে। যাই হোক, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন প্রত্যেকটা শ্রমিকের জন্য যারা আপনার এই তীব্র গরমের ভিতরে আপনার কাজ করে নিজের দেশের জন্য পরিবারের জন্য টাকা পয়সা পাঠান, তাদের সবাই জন্য দোয়া করবেন, সবাই জন্য আল্লাহ ভালো রাখে এবং সুস্থ রাখে। তো ভালো থাকবেন সবাই, সালামু আলাইকুম।